আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আজ কোনো রান্না নয়, আজ দেখাবো ধনিয়া পাতা কি করে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন। ধনিয়া পাতা ছাড়া যেন তরকারিটাই অসম্পূর্ণ থাকে। এখন সস্তা দামে বিক্রি হচ্ছে ধনিয়া পাতা। যে পদ্ধতিতে ধনিয়া পাতা সংরক্ষণ করব স্বাদে গন্ধে কোনো রকম হেরফের হবে না। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো পর্বে। সংরক্ষণের জন্য আমি এখানে এক আটি ধনিয়া পাতা নিয়েছি, মাত্র বিশ টাকা দিয়ে এনেছি। প্রথমে ধনিয়া পাতার আটির বাঁধনটা খুলে নিচ্ছি, তারপর ধনিয়া পাতাগুলোকে বেছে নেব। এখন ধনিয়া পাতার পেছনের দিকটা কেটে নিচ্ছি। আপনারা দা, বটি কিংবা ছুরি দিয়ে কাজটি করতে পারেন। এখন আস্ত ধনিয়া পাতাগুলোকে ধুয়ে নিয়েছি। একটি স্টেইনারে ধনিয়া পাতাগুলো তুলে নিয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এবার ধনিয়া পাতাগুলো মাঝ থেকে কেটে নিয়েছি। তারপর আমার পছন্দ মতো ছোট করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ধনিয়া পাতাগুলোকে ব্লেন্ডার অথবা পাটায় বেটেও যে কোনো একটা বক্সে ঢুকিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। চাইলে আপনারা ধনিয়া পাতার সসও তৈরি করতে পারেন। গ্রিন সসের রেসিপি অলরেডি আমার ইউটিউব চ্যানেল এবং পেজে দেওয়া আছে, চাইলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। এখন যেহেতু বাজারে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে ধনিয়া পাতা এবং সস্তা দামে বিক্রি হচ্ছে, তাই আপনারা ধনিয়া পাতা সংরক্ষণ করে না রাখলে মিস করবেন। সবগুলো ধনিয়া পাতা কেটে নিয়েছি। সংরক্ষণের জন্য এখানে আমি একটি বক্স নিয়েছি। এখন ধনিয়া পাতাগুলোকে ঢুকিয়ে নিচ্ছি। আপনাদের পছন্দ মতো যে কোনো এয়ারটাইট বক্স, পলিথিনও রেখে দিতে পারেন অথবা আপনাদের পছন্দ মতো ছোট ছোট বক্সও রাখতে পারেন। আমি এখানে আরেকটি বক্স নিয়েছি। এই বক্সে বাকি ধনে পাতাগুলো নিয়ে নিলাম। এখন ধনিয়া পাতাগুলোকে ডিপ ফ্রিজে তিন থেকে চার ঘন্টার মতো রেখে আপনাদের মাঝে ফিরে আসছি। তিন ঘন্টা পর ফিরে আসলাম। এখন ঢাকনাটা তুলে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন ধনিয়া পাতাগুলো কতটা ঝরঝরে।
কোনো কিছু রান্না করতে গেলে রান্নার শেষ মুহূর্তে পাঁচ মিনিট আগে ধনিয়া পাতাগুলোকে নামিয়ে নেবেন, তারপর অনায়াসে তরকারিতে দিতে পারবেন। ধনিয়া পাতাগুলোকে ডিপ ফ্রিজে রেখে দিলে বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমি কাঁচামরিচ, পেঁয়াজের পাতা আর ধনিয়া পাতা এক বছরের জন্য ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছি। আমার ইউটিউব চ্যানেল এবং পেজে দেওয়া আছে, চাইলে আপনারা সেখান থেকে পেঁয়াজের পাতা এবং কাঁচামরিচ সংরক্ষণ পদ্ধতি দেখে নিতে পারেন। আমার ভিডিওটি যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফিজ।